হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। অনেক দিন পর আবার তোমাদের সাথে রেসিপি ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকে একটা নতুন ধরনের তোমাদের সাথে রেসিপি শেয়ার করব, সেটা হলো বিটের লুচি।
বিটের লুচি।
তো এখানে দেখো দিদি একটা গোটা বিট হাফ সেদ্ধ করে নিয়েছে, এখন বিটটা গ্রেট করে নিচ্ছে বা কুড়িয়ে নিচ্ছে খুব ভালোভাবে। তো এটা হয়ে যাক, তারপর তোমাদের সাথে আবার শেয়ার করছি। তো এখানে দেখো পরিমাণ মতন আটা নেওয়া হয়েছে আর কুড়ি হুম
বিটটা ঘষেছি, সেটা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন। বিট এমনিতে মিষ্টি, বেশি চিনি দেবো না, অল্প চিনি ও
সাদা তেল।
সাদা তেল অল্প, অল্প হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো।
এখন সব কিছু খুব ভালোভাবে মেখে নেওয়া হচ্ছে। অল্প অল্প জল দিয়ে একটা হ্যাঁ মাখা হয় সেভাবে মেখে নেওয়ার পর তোমাদের সাথে শেয়ার করছি।
যেন আটা মাখা হয় সেরকম মাখে নেওয়া হবে।
তো বন্ধুরা দেখো আমাদের ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপর লুচিগুলো বানিয়ে দেখানো হবে। তো এখন আমরা ডোটা একটুক্ষণ ঢাকা দিয়ে রাখবো পাঁচ সাত মিনিট মতন, তারপর দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা আমাদের কিন্তু লেচিগুলো করে নেওয়া হয়েছে, একদম রেডি হয়ে গেছে। দেখো এবার একে একে করে আমরা লুচিগুলো বেলে নেব। তো প্রথমে দেখো একটুখানি সাদা তেল দিদি স্ল্যাবের ওপর নিয়ে নিচ্ছে যাতে বেলতে সুবিধে হয়। তো এরপর বেলাটা তোমাদেরকে দেখাচ্ছি, যেরকম হ্যাঁ সেরকমই হবে।
যেরকম লুচি বেলা হয় সেরকমই বেলবো।
তো একটা দেখো বানানো হয়ে গেল। তো দেখো বন্ধুরা এরকম করে সমস্ত লুচিগুলো আমরা বেলে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখা ঢুকলো ক্যামেরাটায় হয়ে গেল। তো দেখো এখানে সাদা তেল গরম করতে বসিয়ে দেওয়া হয়ে গেছে, আর তেল গরম হয়ে গেছে। এখন আমরা লুচিগুলো ভেজে নিচ্ছি। তো একটা লুচি দেখো দিয়ে দেওয়া হলো। দেখো একটা দিক কত সুন্দর ভাজা হয়ে গেছে, এখন অপর দিকটা উল্টে দেওয়া হচ্ছে। কত সুন্দর ফুলেছে দেখো লুচিটা, দেখেই তোমরা বুঝতে পারছো। তো লুচিগুলো একে একে আমরা পুরো ভেজে নিয়ে তারপর তোমাদের সাথে আবার শেয়ার করছি।
তো বন্ধুরা দেখো, আমাদের রাত্রেবেলা কিন্তু একদম খাবারের থালা সাজানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। বিটের লুচি রেসিপিটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, সাথে আছে নিরামিষ ঘুগনি। তো আজকে তোমাদের এই ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমরাও চেষ্টা করব এই ধরনের নিত্য নতুন ইউনিক রেসিপি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তোমাদের যদি কোনো রিকোয়েস্টের রেসিপি থাকে যেগুলো তোমরা আমাদের কাছ থেকে জানতে চাও, অবশ্যই সেটাও কমেন্টে জানাবে। আমরা অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সবার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ফলো করবে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। ধন্যবাদ।